এখানে সিনটা একটু আজ অন্যরকম, প্রচুর ফুল তুলেছে রানী। দেখি তোমার ফুল কি কি ফুল আছে এখানে, দেখি
অনেক রকমের ফুল আছে।
দেখাও সবাইকে একটু কি কি ফুল আছে। এই যে ক্লোজ নিচ্ছে শামীমের। এই যে মানুষজন শুট দেখার জন্য চলে আসছে আস্তে আস্তে এই দিক থেকে, বাজারের কাছে তো সে কারণে। এই যে রিঙ্কু এখান থেকে অডিও বাজাচ্ছে। এই যে সিন চলছে, লং সিন। শামীম ভাই ফ্যামিলি থেকে ফোন করে কান্নাকাটি করছে, বাড়ি যেতে পারছে না ঈদে, সেই কারণে।
বাবু, তুমি কাঁদো না, আমি তোমার লেগে জামা কাপড় নিয়ে আসছি। আর যাও, এখনকার মতন বুবুর দোকান থেকে একটা ভালো জামা কাপড় লাউগা।
ঈদের মেহমান আমাদের নাটকের নাম, আপনারা দেখবেন অবশ্যই। খুব কষ্ট করে ভিডিও করছি রোজার মাসে। ক্লোজ শট চলছে অসীমের এখান থেকে। এই যে বাজার, মানুষজন আসা যাওয়া করছে এদিক থেকে, এখানে মানুষজন শুট দেখছে।
পুরো একদম এই যে ধুলো বালি পড়ে আছে, ব্যাকগ্রাউন্ড একদম স্টেশন।
সামনে থেকে ক্লোজ নেওয়া হবে এবার।
চলো
এই যে আপনি কোথায় গেলে বলছিলেন সিন?
ওইগুলো বলছে, ওটা ওরকম ছিল না, তুমি যেরকম ছিল।
এইটা স্টেশনের মতো লাগলো বলে এখানে দাঁড়ালাম।
এইখানেই তো ভালো লাগছে।
আমি তো বুঝতেই পারছি, কিন্তু শাহিদকে কি করে আটকাবো বলো তো?
চলছে এখানে। আশি খুব চিন্তায় আছে, বাড়ি যেতে পারছে না সেই কারণে। আর এর কোনো চাপ নেই, ফোন ঘাটছে বসে বসে।
তুমি যখন থেকে ফোন করেছো তখন থেকে কাঁদছে। নাও, শাহিদের সাথে কথা বলো।
শর্ট দেখছে আমাদের,
তোর আব্বার সাথে কথা বল।
খুব সকাল সকাল তো।
বাবু, তুমি কাঁদো না, আমি তোমার লেগে জামা কাপড় নিয়ে আসছি।
আমাদের শেষ সিন চলছে, লং সিন নেওয়া হচ্ছে। এবারে অসীম বেরিয়ে যাবে গ্রামের দিকে, সেটা হয়ে যাবে। আমাদের আবার অন্য লোকেশনে যেতে হবে। এই যে আসছে, গ্রামের দিকে যাচ্ছে। তো বন্ধুরা আমাদের আবার নেক্সট সিন নিয়ে চলে এসেছি। এই যে এখানে হবে নেক্সট সিন, এই বাড়িটার এইখানে। এই যে অসীম আসবে একটা বাড়িতে, এখানে আছে, এখান থেকে আসবে। এই যে শামীম ভাই ঠিক করে নিচ্ছে অ্যাঙ্গেলটা, সিনের জন্য সব রেডি। এই যে হাসানের সিন, হাসান গাছ পুরা নতুন নতুন মনে হয়েছে। এই যে শামীম ভাই এখান থেকে অ্যাঙ্গেল নিচ্ছে, এখান থেকে অসীম আসবে।
এই তো দাঁড়িয়েছি, শুটিং করছি মাছের সঙ্গে।
মাছ বিক্রি হচ্ছে এখানে, মাছের সঙ্গে শুটিং।
আসছি আসছি বাবা, আসছি।
জায়গাটাও বেশ ভালো, মেঘলা মেঘলা ভাব, পরিবেশটা সুন্দর লাগছে। ব্যাটারি চেঞ্জ করছে ওখানে, মনে চার্জ ফুরিয়ে গেছে সেই কারণে। এখানে সবাই দাঁড়িয়ে আছে, আজকে সবার টুকটাক সিন আছে সে কারণে ছোট্টর আছে, হাসানের আছে, এখানে শামীম আছে। এই তো বাড়ির সামনে ওই বাড়িটা ওর। তো এই যে অসীম ওইখানে আছে, এই যে শামীম ভাই বসে এখান থেকে শুট নেবে। যেতে হবে এবার, এতক্ষণ চলে যেতাম, গাড়িটা না আসলে হয়ে যেত আমাদের সিনটা, শেষটা নিতে হচ্ছিল, আবার কাছে যাচ্ছে। এই যে এই যে যে ক্লোজ নিচ্ছে শামীমের। এই যে আবার ওইখান থেকে আসবে বাড়ির কাছে, যে এখান থেকে নেওয়া হচ্ছে। যে ইরান এইখানে আছে, ইরানে অনেক ফুল তুলেছে আজকে, দেখবেন ইরানের সিনটা একটু আজ অন্যরকম, প্রচুর ফুল তুলেছে ইরানে। দেখি তোমার ফুল কি কি ফুল আছে এখানে, দেখি
অনেক রকমের ফুল আছে, এই যে,
দেখাও সবাইকে একটু কি কি ফুল আছে।
এই যে, এই যে অনেক রকমের আছে।
প্রচুর ফুল তো,
হ্যাঁ।
বাহ। এখান থেকে নিচ্ছে। হাসানের একটু ডিফারেন্ট লুক আজ, দেখুন এই যে ডিফারেন্ট, অন্য ধরনের লুক একটু, ধুতি গেঞ্জি, এই যে কপালটা একটু দেখাও, এই যে দেখুন একদমই অন্যরকম আজ।
কি লোক, গলাতে তুলসীর মালা, এই যে দেখতে পাচ্ছেন গলাতে তুলসীর মালা।
গলাতে তুলসীর মালা, একটু মালাটা দেখে দিই। এই যে
এই যে আমাদের সিন চলছে, ক্যামেরা ব্যাখ্যা হয়েছে।
এই যে এইদিকে সিন চলছে, আসছে,
ভাই, আমি ট্রেন দুর্ঘটনায় আটকে গেছি, আপনাদের বাড়িতে আজকের রাতটা থাকতে দিবেন?
ভাই, আমি ট্রেন দুর্ঘটনায় আটকে গেছি, আপনাদের বাড়িতে আজকে রাতটা থাকতে দিবেন?
কাল সকালে আপনাদের এখানে ঈদের নামাজ পড়ি
কাল সকালে আপনাদের এখানে ঈদের নামাজ পড়ি
এখান থেকে চলছে।
বেরিয়ে যাব।
বেরিয়ে যাব।
এই যে এবার প্রীতিদের সিনটা হবে এই বাড়িতে, এই বাড়িতে সিনটা করবো আমরা। এই যে হাসানের বাড়ি এটা, হাসান এখানে বসে, যে এরপরে ছোট্ট সিন আছে, এখানেই কথা হবে, যে এখান
কথা না, দাঁড়িয়ে যাও না, দাঁড়িয়ে ভালো হবে।
বলছিলাম আমি খুব বিপদে
থেকে শট নেওয়া হবে।
দাঁড়িয়ে যাও, আর ওইখানে
পড়ে গেছি, ট্রেন দুর্ঘটনায় বাড়ি ফিরতে পারিনি, আজকে রাতটা কি আপনাদের এখানে থাকা হবে?
এই যে এখান থেকে মিলন ভাই সিনটা বুঝিয়ে দিচ্ছে। এই যে ওখানে ফুল তোলা সিন আছে ইরানের, এই যে এই ফুল তুলবে, আর এই যে এখানে এসে অসীম কথা বলবে, তখন ইরানি আসবে। এই যে রিহার্সাল চলছে আমাদের, মিলন ভাই রিহার্সালটা করিয়ে দিচ্ছে এখান থেকে।
কাছে থেকে দেখায় আপনাদেরকে একটু। এই যে বুঝিয়ে দিচ্ছে ওদেরকে। এই যে বাড়িটা, যে অসীম আসছে, সিনটা ভালোভাবে বুঝাচ্ছে মিলন ভাই। ইরানি থাকতে দেবে না বাড়িতে, না হলে আসানের ইচ্ছা ছিল বাড়িতে থাকতে দেওয়ার, সেই কারণে দিল না। আর এই যে আমাদের শাকিলা 3-4 দিন খেতে পাইনি, সেই কারণে এরকম অবস্থা হয়েছে। এই যে অসীমকে থাকতে দিল না, চলে আসছে, বাড়িতে ঢুকে পড়লো ইরানি। আর এই যে অসীম চলে যাচ্ছে, এই যে ক্যামেরা, এখান থেকে ক্যামেরা হচ্ছে।